আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা বাচ্চাদের খুব সুন্দর একটা ফ্রক নিয়ে আসছি। এখানে দেখেন, এখানে কাজটা, সিকোয়েন্সের কাজটা দেখেন, খুব চমৎকার একটা কাজ দেখতে পাচ্ছেন। কালারটাও খুব স্ট্যান্ডার্ড আছে, আপনার বাচ্চারা পরলে খুবই ভালো লাগবে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, বাচ্চারা পরে খুবই আরাম পাবে। দেখেন এই কাপড়টা কিন্তু খুব সফট, পরে খুবই আরাম পাবে, সচরাচর গরম লাগবে না। এটা হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা তুলি ব্যবহার করা হয়েছে, দেখেন। এটা সাইজ দেওয়া যাবে আঠারো থেকে ছত্রিশ পর্যন্ত। দেখেন এর কিন্তু কাজটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আর ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।